আমি চলে গেছিলাম শিয়ালদহ সন্তোষ মিত্র স্কোয়ারের যে অপারেশন সিঁদুরের যে থিমটা হয়েছে সেটাকে দেখার জন্য। আর ওখানে এত পরিমাণ ভিড় হয়েছে যে বলার মতন না। আমি তো লিটারেলি ভিড়ের গুঁতোয় পুরো চিপসে গেছি, এমন অবস্থা। বেশি না বকে চলো থিমটা তোমাদেরকে দেখাই।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিহার, পাটনা থেকে। আর আপনি?
আমি সুনীল, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
हट जाओ इनसे।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
কি বলবো তোমাদের, চোখের সামনে তোমরা যদি থিমটা না দেখো তোমরা বিশ্বাস করতে পারবে না যে থিমটা এত দারুণ হয়েছে। আমার তো নিজের এত পছন্দ হয়েছে, আমি যখন দেখি আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। সিনটা দেখে পুরোপুরি দেখিনি তাই লোম দাঁড়িয়ে গেছে। আর আমরা যখন গুহার ভিতরে ঢুকি ওখানে লিটারেলি সবাই জয় শ্রীরাম স্লোগানে পুরো গুহাটা কাঁপিয়ে দিয়েছে। এত পরিমাণ সবাই স্লোগান দিচ্ছে আর এত মারাত্মক হয়েছে। একটা জিনিসই আমি বুঝতে পেরেছি যে যত ভালোই যা করো না কেন, মানুষের ইমোশন যেখানে জড়িয়ে থাকবে সেখানে কোনো কথা হবে না, পুরো একদম পিচলেস।